ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম অ্যামাজন কোম্পানিতে নতুন করে কর্মী নিয়োগ করা হবে, বাড়িতে বসে কাজ করতে পারবেন। বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, অ্যামাজন, মেশো, তারপর তোমাদের ফ্লিপকার্ট ইত্যাদি বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে। যারা কাজ করার ইচ্ছুক রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এর আগের ভিডিওতে কিন্তু আমরা জানিয়েছিলাম, কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করেছিল যে তারা আবেদন করবে, চাকরি করবে। তার জন্য আজকের ভিডিওটি দেখো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অ্যামাজন কোম্পানিতে নিয়োগ শুরু হয়েছে, বাড়িতে বসে কাজ করতে পারবে এবং এখানে Work Form Home বলে অপশনটা রয়েছে। কারণ আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আবেদন করবে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে এবং নিজের বায়োডাটা পাঠিয়ে কিন্তু আপনারা এখানে চাকরি করতে পারবে। দেখো, অন্য অন্য সরকারি চাকরি থেকে আপনারা এই সমস্ত কোম্পানিতে যদি একবার চাকরি পেয়ে যাও, যদি ঠিক মতো কাজ করতে পারো, আপনাদের কিন্তু সরকারি চাকরি থেকে অনেক টাকা বেতন পাবে এই সমস্ত কোম্পানিতে। আমরা অ্যামাজন কোম্পানি প্রত্যেকেই জানি। অ্যামাজন কোম্পানিতে নতুন করে 2025 সালের সেপ্টেম্বর মাসে শুরু হয়েছে, যে এখানে 4530টি শূন্য পদে নিয়োগ করা হবে এবং এখানে দুটি কিন্তু থাকবে। কি দুটি থাকবে? এখানে কিন্তু Work Form Home মানে তোমরা এটাও থাকবে, প্লাস ডাইরেক্ট কোম্পানিতে যে কাজ করার সুযোগ সেটাও কিন্তু পাবে। এখানে আবেদন দু ধরনের রয়েছে, একটা অফলাইন একটা অনলাইন। তো আমরা অফলাইনে যাব না, অনেক ভেজাল রয়েছে, বাড়িতে বসে নিজের মোবাইলে আমরা আবেদনটা করে নেব। আবেদন করতে হবে অনলাইনে। তো এখানে লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউ এবং আপনারা নিজের বায়োডাটা পাঠিয়ে দিলে তোমার কিন্তু আবেদনটা কমপ্লিট হবে এবং ইন্টারভিউটা কবে হবে, কোথায় হবে, কোন তারিখে হবে, সমস্ত কিছু বিষয় যখন আপনারা অনলাইনে আবেদন করবেন সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং ওখানে ফোন নম্বর অথবা ইমেল আইডি থাকবে, সেখানে কিন্তু তারা যোগাযোগ করবে, খুব শীঘ্রই যোগাযোগ করবে কিন্তু এখানে। এবার বয়স বলা হয়েছে 18 থেকে 40, যে এখানে কিন্তু ছেলে মেয়ে, প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো, কোনো রকম সমস্যা নেই। ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে যে কোনো জেলার স্থায়ী বাসিন্দা হলে। এবং এখানে আবেদন, হ্যাঁ একটা কথা বলে দেবো, এখানে যদি আমরা আবেদন করি, সবার মনে প্রশ্ন থাকতে পারে যে অনলাইনে আবেদন করব, কোনো রকম ফি পেমেন্ট করতে হবে কি না। দেখো, এখানে কোনো রকম ফি পেমেন্ট নাই, বিনামূল্যে আবেদন করতে হবে এবং চাকরি পাওয়া পর্যন্ত কোনো রকম টাকা পয়সা নেই, সম্পূর্ণ বিনামূল্যে এখানে চাকরি পাবে। যদি কেউ টাকা চেয়ে থাকে তাহলে সেখানে যাবে না, আপনারা ব্যাগ হয়ে চলে আসবে, কারণ এই সমস্ত কোম্পানিতে কোনোদিনও টাকা লাগে না, বিনামূল্যে চাকরি পাওয়া যায়। তো এখানে আবেদন ফি রয়েছে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস আবেদন ফি নেই, এসসি, এসটি, পিএস কোনো আবেদন ফি নেই, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখানে আবেদন করতে পারছেন। তো আমরা সরাসরি যাব ওয়েবসাইটে। কোথায় যাব? সরাসরি যাব আমরা ওয়েবসাইটে, সেখানে দেখব কিভাবে স্টেপ বাই স্টেপ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। তো চলো আমি স্ক্রিনে যাচ্ছি, স্ক্রিনে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। অ্যামাজন কোম্পানিতে নিয়োগ শুরু হয়েছে।
দেখতে পাচ্ছেন যে কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ যে অ্যামাজনে নিয়োগ করা হবে সেখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এখানে কিন্তু কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবে। দেখো 0 থেকে 5 ইয়ার্স অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবে। এবং এখানে আবেদন করার জন্য প্রথমে রেজিস্টার করতে হবে, তারপরে লগ ইন করতে হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পোস্ট করা হয়েছে একদিন আগে। কবে একদিন আগে? এখান থেকে পোস্ট উল্লেখ করা হয়েছে একদিন আগে কিন্তু পোস্ট করা হয়েছে। 40 জন প্রার্থীকে এই সমস্ত পদে নিয়োগ করা হবে, শুধুমাত্র 22 জন প্রার্থী এখানে আবেদন করেছে। ক্লিয়ার? দেখো কতটা চান্স রয়েছে, কোম্পানি 40 জনকে নিবে, শুধুমাত্র 22 জন এখানে অ্যাপ্লাই করেছে। এখানে সুবর্ণ সুযোগ রয়েছে যারা অ্যামাজন কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক রয়েছে। এবার এখানে দেখে নাও জব ডিসক্রিপশনটা এখানে ক্লিয়ারভাবে উল্লেখ করেছে যে Work Form Home বলে যেটা অপরচুনিটি রয়েছে তারা কিন্তু শীঘ্রই এখানে আবেদন করবে এবং চাকরিটা কোথায় হবে সেটা কিন্তু উল্লেখ করেছে। এবং সমস্ত ডিটেলসগুলি আপনারা এখান থেকে দেখতে পারবে। এবং অ্যামাজন কোম্পানিকে আপনারা এখানে ফলো করবে বা ফলো করে রাখতে পারো। এবং এখানে দেখতে পাচ্ছেন একসঙ্গে 7 লক্ষ এত হাজার ফলোয়ার্স কিন্তু রয়েছে এই ওয়েবসাইটে। তো আমরা এখানে আবেদন কিভাবে করব? আবেদন করার জন্য দেখো রেজিস্টার টু অ্যাপ্লাই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে তোমাদের নাম লিখতে হবে, ইমেল আইডি লিখতে হবে, পাসওয়ার্ড তৈরি করতে হবে, মোবাইল নম্বর দিতে হবে ইত্যাদি। এই সমস্ত বিষয় দিয়ে তোমরা প্রথমে কিন্তু রেজিস্টারটা করে নেবে। যখনই সেটা কমপ্লিট হবে নেক্সট স্টেপে কিন্তু আপনারা দেখতে পারবে এখানে কিন্তু লগইন টু অ্যাপ্লাই বলে একটা অপশান থাকবে। এখানে কিন্তু ক্লিক করলে নিজের মোবাইল নাম্বার অথবা ইউজার আইডি দিতে হবে, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করা মাত্রই তোমাদের কিন্তু নতুন পেজ খুলে যাবে এবং এখানে সাইটে কিন্তু আবারও নতুন নতুন চাকরির আপডেট কিন্তু দেওয়া হয়েছে। তো যারা আবেদন করবে এই সমস্ত চাকরি একটু ফলো করবে, যার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিভিন্ন ধরনের পদ রয়েছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে নাও, কারণ এখানে বেশি সময় ধরে এই সমস্ত ভ্যাকান্সিগুলি থাকে না, এরা তাড়াতাড়ি কিন্তু এই সমস্ত ভ্যাকান্সি অফ করে দেয়। তারা 40 জন প্রার্থীকে নিবে, তারা 40 জন প্রার্থীকে নিবে। এই সমস্ত প্রার্থী আবেদন হয়ে গেলে তারা ওই পোস্টটা ক্যান্সেল করবে, নেক্সট পোস্ট কিন্তু ওখানে উল্লেখ থাকবে। দেখো এইরকম বিভিন্ন পদ এখানে রয়েছে, আপনারা দেখে নাও। যার যে শূন্য পদ, যার যে ইচ্ছা, যার যে যোগ্যতা, এই সমস্ত বিষয় দেখে নাও। এখানে বিভিন্ন ধরনের চাকরি কিন্তু রয়েছে। দেখো আপনারা দেখে নাও, এখানে বিভিন্ন চাকরি রয়েছে, যার যে পছন্দ রয়েছে সেই পছন্দ অনুযায়ী এবং যোগ্যতা অনুযায়ী আপনারা এখানে আবেদন করবে। ক্লিয়ারলি কিন্তু এটা জেনুইন একটা পোস্ট, আপনারা বাড়িতে বসে চাকরি করতে পারবে। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে বাড়িতে বসে কি কাজ করতে হবে কাস্টমার সার্ভিসে এবং তারা কিভাবে কাজ করবে সে বিষয়ে কিন্তু তোমরা কিন্তু সেখানে ট্রেনিং পাবে। ট্রেনিং কীভাবে পাবে, যখন আপনাদেরকে কোম্পানি নিয়োগ করবে সেখান থেকে তোমাদের কিন্তু একটা ট্রেনিং হবে, সেই ট্রেনিং ভিত্তিক তোমাদের কিন্তু আপনারা এখানে চাকরিটি করতে পারবে। সমস্ত কাজ তোমাদের কিন্তু শেখানো হবে কোম্পানির তরফ থেকে। আশা করি।